আমাদের বলছো কেন? বিদ্যুৎ তো আমার দপ্তর না, আমার হলো বন এবং খনিজ সম্পদ। বনের ব্যাপারে কোন প্রশ্ন থাকলে বল। কি প্রশ্ন মা? শ্রাবণী বলল, আমার একটা প্রশ্ন আছে। বাংলাদেশের বনে মোট কতগুলি ময়ূর আছে বাবা? কতগুলি ময়ূর আছে তা তো বলতে পারবো না, তবে রয়্যাল বেঙ্গল টাইগার কতগুলি আছে তা বলা যাবে। গত বৎসর সেন্সাস হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার কতগুলি আছে অফ হ্যান্ড বলতে পারবো না মা, সেক্রেটারিকে জিজ্ঞেস করে জানতে হবে। উনাকে কি করে জিজ্ঞেস করবে? এখানে তো টেলিফোন নেই, ওয়ারলেসে মেসেজ পাঠিয়ে দেব। সব থানায় ওয়ারলেস আছে। শাহেদ বলল, রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা জানা কি খুব দরকার শ্রাবণী? শ্রাবণী বলল, হ্যাঁ দরকার। রয়্যাল বেঙ্গল টাইগারের সঠিক সংখ্যা না জানলে আমি আজ রাতে ঘুমোতে পারব না। জামিল সাহেব হো হো করে হেসে উঠলেন। সুরুজ মিয়া মাছ নিয়ে ফিরে এসেছেন। মাছের ওজন হয়েছে 41 কেজি। জামিল সাহেব বললেন, বাহ বাহ, এক মনের বেশি। খুবই আশ্চর্য ব্যাপার। সুরুজ মিয়া বললেন, পাল্লা পাথর নিয়ে এসেছি, আপনার সামনে একবার মাপব। কোন দরকার নেই স্যার, শখ করে এনেছি, আপনার সামনে একটু মাপি। মাপা হলো 41 কেজি 200 গ্রাম। শ্রাবণী বলল, আপনি তো বললেন 41 কেজি, 200 গ্রাম বেশি হলো কেন? যখন প্রথম ওজন নিয়েছিলাম মাছটা জিন্দা ছিল, এখন মাছটা মারা গেছে। মৃত্যুর পর ওজন বেড়ে যায় মা। কেন? মৃত্যুর পর মাটির টানে বাড়ে। জামিল সাহেব বললেন, সুরুজ মিয়া আপনি অনেক ঝামেলা করেছেন, এখন বাসায় গিয়ে বিশ্রাম করুন। Many thanks. মাছটা কাটায় তারপর যাব স্যার। এত বড় মাছ সবাই কাটতে পারে না, পেটি নষ্ট হয়ে যাবে। মাছ কাটার লোক এবং বটি নিয়ে এসেছি। ভালো করেছেন। জামিল সাহেব ইতস্তত করে বললেন, মাছ যে কাটবে সে পরিষ্কার পরিচ্ছন্ন তো। আমার স্ত্রী আবার এইসব ব্যাপারে খানিকটা কি যেন বলে সূচিবায়ুর মতো আছে। সুরুজ মিয়া হাসি মুখে বললেন, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না স্যার, আমি তারে সাবান দিয়ে গোসল করায় তারপর মাছের কাছে নিয়ে যাব। ময়লা হাতে মাছ ছোঁয়াও ঠিক না, আমি এখনই তারে গোসলে পাঠায় দেই। শ্রাবণী বলল, চেয়ারম্যান চাচা, আপনার সঙ্গে আমার খুব জরুরি একটা কথা আছে। অসম্ভব জরুরি। কি কথা মা? সবার সামনে বলা যাবে না, আপনি আমার সঙ্গে বারান্দার ওই মাথায় আসুন। সুরুজ মিয়া বিস্মিত এবং আনন্দিত মুখে এগুলেন। বিস্মিত ও আনন্দিত হবার মূল কারণ হচ্ছে মন্ত্রী সাহেবের মেয়ে তাকে চাচা ডাকছে।
আফসোসের ব্যাপার হলো, ডাকটা বাইরের কেউ শুনতে পায়নি। ওসি সাহেব সামনে নেই, সে শুনলেও কাজ হতো, আর 10 জনের কাছে বলতো। সুরুজ মিয়া বললেন, কি কথা আম্মা? আপনি কি আমার জন্য একটা জিনিস জোগাড় করে দিতে পারবেন? অবশ্যই পারব। এখানে না পাওয়া যায়, ঢাকা থেকে নিয়ে আসব। রাত 1টায় একটা ট্রেন আছে, ওই ট্রেনের লোক পাঠায় দিব। ঢাকা থেকে আনতে হবে না, আমার মনে হয় এখানেই পাওয়া যাবে। হয়তো আপনার বাড়িতেই আছে। জিনিসটা কি? একটা মই। মই মই কি জন্য? এই ডাকবাংলোর ছাদে উঠার ব্যবস্থা নেই। আমি মই দিয়ে ছাদে উঠব। আমি এখন মই নিয়ে আসতেছি। এখনই আনার দরকার নেই, এখন আনলে বাবা দেখে ফেলবেন, রেগে যাবেন। আপনি বরং কাল সকালে নিয়ে আসবেন, 9টার আগে। 9টা পর্যন্ত বাবা ঘুমিয়ে থাকেন, তিনি কিচ্ছু জানতে পারবেন না। সুরুজ মিয়া ভীত গলায় বললেন, স্যার যদি রাগ করেন তাহলে কাজটা করা কি ঠিক হবে আম্মা? কোন অসুবিধা নেই। আপনি তো আর জানেন না কি জন্য আমি মই চেয়েছি। আমি আপনার কাছে চেয়েছি, আপনি সরল মনে এনে দিয়েছেন। নবনীর ঘরটা ছেড়ে দেয়া হয়েছে শাহেদের জন্য। ডাকবাংলায় আরেকটা সুন্দর কামরা ছিল, অনেক বড়, এটাচর বাথ। কিন্তু সেই কামরায় জানালার একটা কাচ ভাঙ্গা। ভাঙ্গা জানালায় শীতের হাওয়া ঢুকছে না। শাহেদকে এখানে থাকতে দেয়া যায় না। তাছাড়া তার জ্বর আসছে বলে মনে হচ্ছে। অবেলায় কুয়ার পানির গোসলের ফল ফুলতে শুরু করেছে। গা ম্যাচ ম্যাচ করছে। রাতে সে চিতল মাছের এক হাত সাইজ পেটি খেতে পারেনি। খানিকটা মুখে দিয়েই বলেছে, খেতে খুব ভালো হয়েছে, কিন্তু আমি খেতে পারছি না। থার্মোমিটারে এখনও জ্বর পাওয়া যাচ্ছে না। জামিল সাহেব বললেন, ডাক্তার খবর দেব। শাহেদ বলল, এখানে ডাক্তার আছে? এখানে নেই, মাধবনগরে একজন MBBS আছেন, লোক পাঠিয়ে নিয়ে আসি। বেশিক্ষণ লাগবে না, যাবে আর আসবে। পাঠাবা লাগবে না, ভালো ঘুম হলেই শরীর ঠিক হয়ে যাবে। তাহলে রাত করার কোন দরকার নেই, তুমি শুয়ে পড়। শাহেদ ঘুমুতে গেল। জাহানারা বারবার বলে দিলেন, কোন অসুবিধা হলে আমাদের ডেকে তুলবে। তাছাড়া আমাকে ডেকে তুলতেও হবে না। আমি বলতে গেলে সারা রাত জেগেই থাকি, আমার ঘুম হয় না। ঘুম হয় না কেন? নতুন জায়গায় আমার ঘুম হয় না। ঘুমের ওষুধ খেলেও হয় না। 10-15 দিন এখানে থাকলে জায়গাটা পুরনো হবে, তারপর ঘুম হবে। এই জন্য বাড়ি ছেড়ে কোথাও যেতে চাই না। তোমার চাচা জোর করে নিয়ে এসেছেন। আগে একবার এসেছিলেন, তখন নাকি জায়গাটা খুব মনে ধরেছিল, খুব সুন্দর, হেন তেন কত কথা। জায়গা তো সুন্দরী, সুন্দরের কি আছে? বাংলাদেশের সব জায়গায় তো এরকম। নদী, গাছপালা, মাঠ, আলাদা কিছু তো না। তাও যদি ডাকবাংলোটা সুন্দর হতো। পাকা দালান করে রেখেছে, বাংলো হবে কাঠের, তার উপর দেখ ইলেকট্রিসিটি আছে, কিন্তু অন্য কোন সুযোগ সুবিধা নেই।
একটা ফ্রিজ নেই, ওয়াটার হিটার নেই, ইলেকট্রিসিটির যে অবস্থা, এই আছে এই নেই, সারাক্ষণ হ্যাজাক জ্বালিয়ে রাখতে হয়। হিস হিস শব্দ আসে, আমার মনে হয় ঘরে সাপ ঢুকেছে। শাহেদ, শুতে যাবার আগে তোমার চা বা কফি খাবার অভ্যাস আছে? অভ্যাস নেই, কিন্তু আজ এক কাপ গরম চা খাবো। তুমি তোমার ঘরে চলে যাও, আমি চা বানাচ্ছি। আপনাকে বানাতে হবে না চাচি, কাউকে বলুন বানিয়ে দেবে। কাউকে বলতে হবে না, চা আমিই বানাবো, আমি নিজেও খাবো। নিজের চা নিজে না বানালে আমি খেতে পারি না। চা নিয়ে এল নবনী। ট্রেতে করে এক কাপ চা, এক গ্লাস পানি। শাহেদ চা খাবার পর পর এক গ্লাস পানি খায়। শাহেদ চাদর মুড়ি দিয়ে বিছানায় বসে আছে। তার হাতে গত সপ্তাহের টাইম। এ সপ্তাহের টাইম বের হয়ে গেছে। আগের সপ্তাহেরটা পড়া হয়নি। কোথায় যেন পড়েছিল। ছুটি কাটাতে এসে আপটুডেট কিছু পড়তে নেই, পুরনো জিনিস পড়তে হয়। খবরের কাগজও পড়া যাবে না, পড়লেও মাসখানিক আগের বাসি কাগজ পড়তে হবে। নবনী বলল, জ্বর কি এসে গেছে? আমার মনে হচ্ছে এসেছে, থার্মোমিটার বলছে না। তোমাদের থার্মোমিটার নষ্ট না তো? নবনী শাহেদের কপালে হাত রেখে হাসি মুখে বলল, থার্মোমিটার নষ্ট, তোমার গা গরম। প্যারাসিটামল খাবে? প্যারাসিটামল আছে। না, তুমি বসো তো খানিকক্ষণ। নবনী বসল। শাহেদ বলল, আমি এসেই তোমাকে ঘরছাড়া করছি, তুমি ঘুমুচ্ছ কোথায়? শ্রাবণীর সঙ্গে। কাল জানালার কাচটা লাগিয়ে ফেললে আমি ওই ঘরে চলে যেতে পারবো। তুমি ফিরে আসবে তোমার জায়গায়। কেন, আমার ঘরে থাকতে কি তোমার ভালো লাগছে না? লাগছে, তবে আরো ভালো লাগতো যদি তুমিও থাকতে। নবনী অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। শাহেদ এত সহজভাবে এমন সব কথা বলে যে দারুণ অস্বস্তি লাগে। যদিও অস্বস্তি লাগার হয়তো কিছু নেই, এ ধরনের কথা বলার অধিকার শাহেদের আছে। নবনী, কি গম্ভীর হয়ে আছো কেন? একটু আগে যা বললাম তা শুনে মেজাজ খারাপ হয়ে গেল নাকি? না, মনে হচ্ছে মেজাজ কিছুটা খারাপ হয়েছে। আমি তোমার সঙ্গে খুব ভয় ভয় চলি। এমন সুপার সেন্সিটিভ মেয়ে, তোমার উচিত ছিল ভিক্টোরিয়ান যুগে জন্মানো। তুমি ভুল সময়ে জন্মেছ। চা ঠান্ডা হচ্ছে, চা খাও। খাচ্ছি। চা খেতে খেতে কঠিন সুরে তোমাকে কিছু কথা বলবো। রাগ কর আর যাই কর। রাগ করব না। বল কি বলবে? সত্যি রাগ করবে না? না। তোমার মধ্যে এক ধরনের অদ্ভুত সূচিবায়ু আছে। এই সূচিবায়ু থাকাটা কি উচিত? আমার এমন কিছু নেই। শাহেদ হাসতে হাসতে বলল, আছে, খুব ভালোভাবেই আছে। তুমি নিজেও তা জান। এই কারণে তুমি নিজেও নিজের কাছে ছোট হয়ে থাক, সংকুচিত হয়ে থাক। গতবার আমার সঙ্গে যে ঝগড়াটা করলে কেন করলে? আমি তো বলেছি আমি লজ্জিত, দুঃখিত। যত লজ্জিত বা যত দুঃখিতই হও, এরকম পরিস্থিতি হলে তুমি আবারও ঝগড়া করবে।
কান্নাকাটি করবে, অথচ কত সামান্য ব্যাপার। আমি স্বীকার করছি সামান্য ব্যাপার। তুমি মুখে বলছো স্বীকার করছি সামান্য ব্যাপার, আসলে স্বীকার করছো না। আমি কি করেছি? রিডার্স ডাইজেস্টের একটা মজার রসিকতা তোমাকে বলেছি। নবনী কঠিন স্বরে বলল, রসিকতাটা মোটেই মজার নয়। এটা তোমার অভিমত, কিন্তু রিভার্স ডাইজেস্ট মনে করে রসিকতাটা মজার। যে কারণে তারা এটা ছেপেছে। রসিকতাটা হলো, একবার তো বলেছ, আবার কেন? আবারও শোন এবং আমাকে বলে এটা শুনে হইচই করার এবং কান্নাকাটি করার মানেটা কি? আমি গল্পের প্রতিটি স্টেপ ভেঙে ভেঙে বলবো। একজন রূপবতী তরুণী মেয়ে পার্টিতে গিয়েছে। সেখানে তার হঠাৎ বাথরুম পেল। সে, নবনী কঠিন মুখে বলল, প্লিজ স্টপ it. Shahed চুপ করে গেল, নিঃশব্দে চা শেষ করল। খানিকক্ষণ দু জনই চুপচাপ বসে থাকার পর আবার স্বাভাবিক ভঙ্গিতে কথাবার্তা শুরু হলো। শাহেদ বলল, তোমাদের ছুটি কেমন কাটছে? খুব ভালো কাটছে। এক একজন এক একজনের মতো ছুটি কাটাচ্ছে। শ্রাবণী এই দুদিন তার নিজের ঘর থেকে বের হয়নি, গল্পের বই পড়ে যাচ্ছে। মা এই দুদিন রান্নাঘরে কাটিয়েছেন। বাবা বারান্দায় বসে বিভিন্ন লোকজনের সঙ্গে আলাপ করেছেন। আর তুমি, তুমি কি করছো? আমি একা একা ঘুরে বেড়াচ্ছি।
এক এক দিন এক এক জায়গায় যাচ্ছি। আজ কোথায় গিয়েছিলে? আজ একটা প্রাচীন বটগাছ দেখে এসেছি। তোমাকে নিয়ে একদিন যাব। ইন্টারেস্টিং বটগাছ। ইন্টারেস্টিং কোন অর্থে? বিশাল অর্থে। তাছাড়া বটগাছের গুড়ি বাঁধানো, ঝুড়ি নেমে অদ্ভুত দেখাচ্ছে। বটগাছ ছাড়া আর কি দেখলে? টিয়া পাখি দেখলাম, যাকেও যাকেও টিয়া পাখি।
টিয়া পাখিগুলিকেও কি ইন্টারেস্টিং মনে হয়েছে? না, ওদের দেখে একটু ভয় ভয় লেগেছে। ভয়ের কি আছে, একসঙ্গে এত পাখি, তাছাড়া এরা খুব নিচু হয়ে উঠছিল। শাহেদ শার্টের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করল। নবনী বিস্মিত হয়ে বলল, তুমি সিগারেট ধরেছ নাকি? কয়েক দিন হলো সিগারেট টানছি, মনে হচ্ছে নেশা ধরে গেছে। দিনে কটা খাও? দিনে বেশি খাই না, রাতে খাই। তুমি কি কোন কিছু নিয়ে চিন্তিত? হ্যাঁ, কি নিয়ে চিন্তিত সেটাই তো বুঝতে পারছি না। তোমার কারখানায় কি কোন সমস্যা আছে? সমস্যা তো আছেই, ভয়ঙ্কর লস খেয়েছি। যত ভয়ঙ্কর লস হোক, সেই লস সামলে নেবার ক্ষমতা তো তোমার আছে। আছে না? হ্যাঁ আছে। সিগারেট শেষ করে ঘুমুতে যাও, কাল কথা হবে। আচ্ছা। নবনী উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, চা শেষ করে তুমি সব সময় পানি খাও। কই, আজ তো খেলে না। শাহেদ পানির গ্লাস হাতে নিল। নবনী ঈষন্তত করে বলল, তুমি আমার উপর রাগ করে আছো, তাই না? না, মুখ দেখে বুঝতে পারছি রাগ করেছ। খানিকটা করেছি, তবে সব রাগ জলে ভেসে যাবে যদি তুমি যাবার আগে আমাকে জড়িয়ে ধরে একটা চুমু খাও।
নবনীর চোখ মুখ শক্ত হয়ে গেল, সে অন্যদিকে তাকালো। শাহেদ বলল, তুমি দেখি পাথরের মতো শক্ত হয়ে গেছ। আমি কি ভয়ঙ্কর অন্যায় কিছু বলেছি? নবনী কিছু বলল না, দরজা ধরে দাঁড়িয়ে রইল। শাহেদ বলল, আচ্ছা যাও, গুড নাইট। নবনী যন্ত্রের মতো চলল, গুড নাইট।
বালিশ হাতে নবনী ছোট বোনের ঘরে ঘুমুতে গেল, দরজায় টোকা দিল।
শ্রাবণী জেগে আছে, ঘরে বাতি জ্বলছে, তার নড়াচড়ার শব্দ শোনা যাচ্ছে, কিন্তু সে দরজা খুলছে না। নবনী দরজায় ধাক্কা দিয়ে বলল, এই শ্রাবণী, দরজা খোল। কি হলো তোর? শ্রাবণী দরজা খুলল, তার চোখে মুখে স্পষ্ট বিরক্তি। সে হতাশ গলায় বলল, আপা, তুমি আমার সঙ্গে ঘুমোবে? হ্যাঁ। অসুবিধা আছে? আছে। আমি কারোর সঙ্গে ঘুমোতে চাই না, একা ঘুমোতে চাই। যথেষ্ট পাগলামি করেছিস, দরজা থেকে সরে দাঁড়া। শ্রাবণী দরজা ছেড়ে সরে দাঁড়ালো। করুণ গলায় বলল, তুমি কিন্তু দেয়ালের দিকে শোবে, আমি ঘুমুব বাইরের দিকে, এবং কাল থেকে তুমি অন্য কোথাও থাকার ব্যবস্থা করবে। তোর সমস্যাটা কি? সমস্যা আছে, তুমি বুঝবে না। বুঝিয়ে বললেও বুঝবো না। না বলে দেখ, বুঝতেও তো পারি। শ্রাবণী হালকা গলায় বলল, আমি তো রাতে এক নাগাড়ে ঘুমাই না আপা। কিছুক্ষণ ঘুমাই, আবার জেগে উঠি, আবার খানিকক্ষণ বই পড়ি, গান শুনি। তুমি বিরক্ত হবে? অবশ্যই বিরক্ত হব, আমার তো শুনেই বিরক্তি লাগছে। এই জন্যেই আমি চাই না তুমি আমার সঙ্গে ঘুমাও, আমি একা থাকতে চাই। নবনী বিছানায় উঠতে উঠতে বলল, গল্পের বই পড়ে তোর মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। গল্পের বই পড়া তোর বন্ধ করতে হবে। একা একা থাকার অভ্যাসটাও তোর বদলাতে হবে। দুদিন হলো আমরা এখানে আছি, দুদিন তুই কি একবারের জন্যেও ডাকবাংলো কম্পাউন্ডের বাইরে গিয়েছিস? শ্রাবণী জবাব দিল না, হাসল। নবনী বলল, হায়, বাতি নিভিয়ে শুয়ে পড়ি, শুয়ে শুয়ে গল্প করি। শ্রাবণী বলল, আমার শুতে ইচ্ছে করছে না, এত সকালে আমি কখনো ঘুমুতে যাই না, একাতে একটু ব্যতিক্রম হোক। শ্রাবণী বাতি নিতিয়ে ঘুমুতে এল। দু জনের জন্য একটা ইলেক। নবনী হাসতে হাসতে বলল, তোর গায়ের সঙ্গে গা গেলে সমস্যা নেই তো আবার? না, কোন সমস্যা নেই। শ্রাবণী বোনকে জড়িয়ে ধরল। এখন মনে হচ্ছে বোনের সঙ্গে ঘুমুতে পেরে সে আনন্দিত। নবনী আদুরে গলায় বলল, তুই দিন দিন এত অদ্ভুত হচ্ছিস কেন রে? শ্রাবণী জবাব দিল না, লেপের ভেতর মাথা ঢুকিয়ে নিয়ে খিলখিল করে হাসল। নবনী বলল, এত হাসছিস কেন? তুমি আমার সঙ্গে ঘুমুচ্ছ, আমার ভালো লাগছে তাই হাসছি। একটু আগে তো উল্টো কথা বললি, আমাকে তোর ঘরে আসতেই দিতে চাসনি। শ্রাবণী আরো ভালোভাবে বোনকে জড়িয়ে ধরল। নবনী বলল, হাত ছাড়, দম বন্ধ হয়ে আসছে। হোক দম বন্ধ, হাত ছাড় না। তুমি গল্প বল, গল্প শুনব।